আমার মেয়েটা যখন ছোট তখন আমি আমার শ্বশুরবাড়ি থেকে চলে আসি। ওদের কোনো কিছুই আমার ঠিক পছন্দ হতো না। বাবার একটা মেয়ে আমি, তাই আমি একটু অন্যভাবে মানুষ। ওই রকম পরিবেশে গিয়ে খাপ খাওয়ানো আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। একান্নবর্তী পরিবার, তাই কাজকর্ম একটু বেশি। আমাকে সকালবেলা উঠে সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হতো, যেটা আমার পক্ষে সম্ভব ছিল না। প্রথমত আমাকে আমার বাবা ইচ্ছে করেই ওই রকম একটা বড় পরিবারে বিয়ে দেয়। প্রথম থেকে আমি আর আমার মা রাজি ছিলাম না। ছেলেটা ভালো চাকরি করে, তাই রাজি হয়ে যাই পরে। কিন্তু আমি যাওয়ার পর দেখলাম প্রথম প্রথম বেশ ভালো লাগলেও একটু পুরনো হওয়ার সাথে সাথে সংসারের সমস্ত কাজেতে আমাকে সাহায্য করতে হতো। একান্নবর্তী পরিবারে যদি শুয়ে বসে থাকি তখন নানান রকম কথা শুনতে হয়, তাই একটু উঠে কাজকর্ম করতে হয়। এত কিছু আমার পক্ষে মানিয়ে নেওয়া সম্ভব হচ্ছিল না। আমি ওকে বললাম আমরা আলাদা হয়ে যাব, কিন্তু ও রাজি হয়নি, যার ফলে আমার সেখানে থাকার আর ইচ্ছে হয়নি। আমার মেয়ে সবাইয়ের কোলে পিঠে মানুষ হয়ে গেছে। ভাবলাম এখন আমার আর কারোর উপর নির্ভর করতে হবে না, আমার মেয়েটা তো বেশ বড় হয়ে গেছে, তাই এখন আমি আর এই বাড়িতে নাও থাকতে পারি। বাবার কাছে যখন যা চেয়েছি কোনোদিনও বাবা না বলেনি, সুতরাং এই ক্ষেত্রেও বাবা না করবে না। মাকে যখন প্রথম জানালাম যে মা আমি এখানে আর থাকতে চাই না, তখন মা আমাকে বলল কোনো অসুবিধা নেই, চলে আয়। কিন্তু বাবাকে যখন জানালাম, আমি আশা করেছিলাম বাবা আমাকে সাপোর্ট করবে, কিন্তু বাবা আমাকে বলল তুই যে কাজটা করছিস তাতে আমার কোনো সমর্থন নেই, কিন্তু তবুও যদি তুই সেটা করে থাকিস তাহলে পরে তুই বুঝতে পারবি। তোর মা তো ভালো করে সংসার করলো না, সারা জীবন আমার সঙ্গে আমার পরিবারের সঙ্গে যাচ্ছে তাই ব্যবহার করে এলো, তুইও সেই রকম হলি। আমি বাবাকে বললাম না বাবা, আমি অনেক মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু অত বড় পরিবারে আমি ঠিক থাকতে পারছি না। আমি ওকে বলেছিলাম আলাদা থাকার কথা, কিন্তু ও রাজি হয়নি। বাবা বলল তাই যদি হবে তাহলে তো তোকে আমি ছোট পরিবারেই বিয়ে দিতাম। বড় পরিবারে কেন দিয়েছি তুই জানিস? কারণ তুই একা থেকে থেকে এমন হয়ে গেছিস যে কারোর সঙ্গে ভাগাভাগি করতে শিখিসনি। আমি ভেবেছিলাম ওই পরিবারে গেলে অন্তত সেটা শিখবি, মানুষের সঙ্গে কিভাবে মিশতে হয়, ভালো আচরণ করতে হয় সেটা অন্তত শিখবি। কিন্তু আমার ধারণাটা ভুল ছিল যে ছোট থেকে শেখেনি সে বিয়ের পর যদি ওরকম জায়গায় যায় সে কখনো শিখবে না, বরং তার সেগুলো খুব অস্বস্তিকর মনে হবে এবং তার থেকে অশান্তির সৃষ্টি হবে। তাই আমি তোকে ওরকম একটা ভালো পরিবারে বিয়ে দিয়ে খুব ভুল করেছি। তুই যা করবি কর, কিন্তু তুই জানবি তোর এই খারাপ কাজে তোর বাবা তোর পাশে থাকবে না। আমার মা আমাকে বলেছে তুই চলে আয় মেয়েটাকে নিয়ে, আমি আছি, আমি মানুষ করে দেব। মার কথায় ভরসা পেয়ে বাড়ির সবাইকে ছেড়ে আমি চলে এলাম। আমার স্বামীকে বললাম ডিভোর্স পেপারটা রেডি করতে, করে আমার কাছে পাঠিয়ে দিতে, আমি সই করে দেব। আমার স্বামী সেটা করেনি। আমি যেটা বলেছিলাম আমার কথাতে রাজিও হয়নি। ওর বাড়ির অনেকে ওকে বলেছিল, বৌমা যেটা চাইছে সেটা কর, কি করবি, সংসারটা তো করতে হবে, বাঁচাতে হবে সংসারটাকে, মেয়ে আছে তোর। কিন্তু আমার স্বামী কেন জানি না এখনকার ছেলে হয়ে সেটাতে রাজি হলো না। কিন্তু শ্বশুরবাড়ি ছেড়ে আজ 6 মাস হলো আমি চলে এসেছি, কারোর কোনো ফোন পাইনি। মেয়েটাকে দেখার জন্য আমার স্বামী চেষ্টা করেছিল, আমার বাবার ফোনে ফোন করত, ভিডিও কল করে আমার মেয়ের সাথে কথা বলতো। আমার বাবার সাথে আমার স্বামীর সম্পর্কটা খুব ভালো, কিন্তু এটা যখন দিনের পর দিন করছে তখন আমি নিজেই বাবার সঙ্গে অশান্তি শুরু করি। আমি বাবাকে বলি, তুমি কখনো ভিডিও কল করে আমার মেয়েকে দেখাবে না। ওর যদি মেয়েকে দেখার এত ইচ্ছে তাহলে ও আমার কথায় রাজি হয়নি কেন? বাবা অনর্থক আমার সঙ্গে তর্ক করেনি, সেই থেকে বাবা আর ফোন করে না। এবং জামাইকে বাবা জানিয়ে দেয় যে আমি পছন্দ করছি না সেটা, তাই সেখান থেকে আমার স্বামী আর ফোন করে না। কিন্তু দিন যত এগিয়ে যেতে থাকে ততই যেন আমার বুকটা ফাঁকা ফাঁকা লাগতে থাকে, কেমন যেন একটা কষ্ট বুকের মধ্যে চেপে বসে আছে। মেয়েটা যখন মাঝে মাঝে বাবার খোঁজ করে তখন রেগে গিয়ে ওকে দু চার ঘা পিটিয়ে দিই। সে ভয়তে আমার কাছে আর বাবার কথা বলে না। কিন্তু 1 বছর 2 বছর কেটে যাওয়ার পর আমার মায়ের ব্যবহার আমার কাছে খুব বিরক্তিকর হয়ে উঠল। মা যেন আমাকে, আমার মেয়েকে আর সহ্যই করতে পারছে না। আমার মেয়ে যখন বায়না করে, মা তখন আমার মেয়ের উপর যেন কেমন একটা করে ওঠে, যেটা প্রথম প্রথম করতো না। প্রথম প্রথম নাতনিকে এত ভালোবাসতো, মনে হতো যেন আমার থেকে আমার মা বেশি ভালোবাসে। কিন্তু এখন দেখছি যত দিন যাচ্ছে আমাদের প্রতি আমার মায়ের ব্যবহারটা খুব রূঢ় হয়ে যাচ্ছে। আমার বাবা আমার সাথে ভালো করে কথা বলে না, নাতনিকে ভীষণ ভালোবাসে। শুনেছি বাবা তার জামাইয়ের সঙ্গে দেখা করে, যোগাযোগ রাখে। এখন আমি আমার শ্বশুরবাড়ির সবাইকে খুব মিস করছি, যেন মনে হচ্ছে ওখানেই খুব ভালো ছিলাম। এত মানুষ, সবার মাঝখানে থাকা খুব জরুরি, সেটা আমি ওই ক বছরে বুঝতে পারিনি ঠিকই, কিন্তু ওই ক বছরে আমি যেভাবে ছিলাম, আমার মনে হয় এখন যে বোধহয় আমি খুব ভালোই ছিলাম। ওদেরকে আমি খুব মিস করছি। আমার শ্বশুর শাশুড়ি, ননদ, জা, খুড় শাশুড়ি, জ্যাঠ শাশুড়ি, তাদের ছেলে মেয়ে, সবাইকে যেন আমার খুব মনে পড়ছে। তারা একটুতেই কেমন বৌদি বৌদি করে ছুটে আসতো, অনেকে ভালোবেসে আমাকে অনেক কিছু কিনে দিত, সেসবগুলো যেন আমার আজকের খুব মনে পড়ছে। আর বলাই বাহুল্য আমার স্বামীর কথা, ওকে যেন এখন খুব প্রয়োজন মনে হচ্ছে আমার জীবনে, বিশেষ করে আমার মেয়ের জীবনে। মেয়েটা যেন কেমন আস্তে আস্তে চুপচাপ হয়ে যাচ্ছে। আমি লক্ষ্য করতে থাকলাম আমার মেয়ে সারাদিনে আমার কাছে, আমার মায়ের কাছে বায়না করে না। সারাদিন পরে যখন দাদু বাড়ি ফেরে, দাদুর কাছে ওর যেন সমস্ত বায়না। আমি লক্ষ্য করলাম, আমি বুঝলাম আমার মেয়েটা বোধ হয় সারাদিন একটু নিরাপত্তা বোধ করে না আমাদের কাছে। দাদুর কাছেই যেন ও সব থেকে বেশি নিরাপদ। আমার তখন মনে হলো ওই বাচ্চাটার হাসি খুশি জীবনটা আমি যেন কেড়ে নিয়েছি। আমার মনে হলো বাবার সঙ্গে আমার একবার কথা বলা উচিত। বাবা আমার সাথে ভালো করে তো কথা বলে না, বাবা বোধ হয় আমাকে আর ভালোবাসে না। সন্ধ্যাবেলা বাবা আসার পর যখন মেয়ে ছুটে গেল, আমিও মেয়ের পিছন পিছন ওকে ধরার অজুহাতে বাবার ঘরে গেলাম। বাবাকে কি বলবো আমি প্রথমে বুঝে উঠতে পারছিলাম না, তারপর বলেই ফেললাম, বাবা তোমার সাথে আমার একটা কথা আছে। বাবা আমার কথাকে গুরুত্ব দিল না।
আবারও বললাম, বাবা তুমি শুনতে পাচ্ছ না, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে বাবা। বাবা বলল, তোর সঙ্গে আমার কথা শেষ হয়ে গেছে, আমার আর তোর সঙ্গে কোনো কথা নেই। আমি বললাম, কিন্তু আমার আছে বাবা। বাবা বলল, বলেই ফেল। আমি বললাম, বাবা তোমার সঙ্গে তো তোমার জামাইয়ের যোগাযোগ রয়েছে, তুমি কি আমার সঙ্গে একবার কথা বলিয়ে দিতে পারবে? বাবা অবাক হয়ে তাকালো আমার দিকে, কেন? আমি বললাম, আসলে আমার আর ভালো লাগছে না বাবা এখানে, আমার মেয়েটা যেন কেমন চুপচাপ হয়ে যাচ্ছে। সারাদিন পরে তুমি যখন ঘরে আসো তখন যেন ও একটু চনমনে হয়ে ওঠে, ও যেন কেমন শান্ত চুপচাপ হয়ে থাকে, যেটা আমার ভালো লাগছে না। আমার মনে হয় ও বাবাকে খুব মিস করছে। বাবা বলল, একটা ছোট বাচ্চার মন বুঝতে তোর এতটা বছর লেগে গেল, মা হয়ে মেয়ের মন বুঝতে পারলি না, মা হয়ে মেয়েটাকে কত বড় কষ্ট দিয়েছিস তুই, সেটা কি তুই বুঝতে পারছিস? আমি বললাম, হ্যাঁ বাবা, আমি এখন বুঝতে পারছি, সেই জন্য আমি যোগাযোগ করতে চাই, আমি ফিরে যেতে চাই ওখানে। বাবা বলল, নাম্বারটাও ডিলিট করে দিয়েছিস? আমার ফোনে নাম্বার আছে, নিয়ে নে। আমি বললাম, তুমি একটু কথা বলিয়ে দাও না বাবা, আমি ফোন করলে আমার ফোন ধরবে না। বাবা বলল, আমার ফোন থেকে কর, ধরবে। আমি বললাম, তোমার ফোন থেকে করলেও যদি আমার গলা শোনে তাহলে ফোন কেটে দেবে বাবা, আমি তো কম খারাপ ব্যবহার করিনি ওর সাথে। বাবা আমার আবদারটা মেনে নিল। বাবা ফোন করলো, করে বলল, বাবা তোমার মেয়ে তোমার সাথে কথা বলবে। বাবার ফোনটা লাউড স্পিকারে ছিল, শুনতে পাচ্ছি। সে অনেক খুশি খুশি হয়ে বলল, আমার মেয়ে কই দিন তাকে কথা বলি। মেয়েও বাবার কণ্ঠ শুনে আনন্দে আত্মহারা হয়ে গেল। সঙ্গে সঙ্গে ভিডিও কল করে বাবার সঙ্গে কথা বলতে লাগলো। অনেক দিন পর বাবার সঙ্গে যখন কথা বলতে পারছে, তখন দূর থেকে দেখলাম বাবা এবং মেয়ের আনন্দের কোনো সীমা নেই। আমার বাবার সাথে আমি যখন কথা বলি, আমার মেয়ে তো সব শুনেছে, তাই আমার মেয়ে নিজেই সমস্যার সমাধান করে দিল। বাবাকে বলল, বাবা মা কথা বলবে তোমার সঙ্গে। ও বাবা তখন এই কথাটাকে বিশ্বাস করতে পারল না। মেয়েকে বলল, কি বলছিস মা? মেয়ে আবারও বলল। তখন ওর বাবা বলল, দে মাকে দে। মেয়ে ফোনটা আমার হাতে ধরিয়ে দিল। আমি ওখানে যাওয়ার ইচ্ছা প্রকাশ করতেই ওর মুখটা দেখলাম বেশ খুশি খুশি হলো।
ও আমাকে বলল, এত বছর পর মনে হয়েছে আসার কথা। আমি চুপ করে রইলাম। বাবা মেয়েকে নিয়ে অন্য ঘরে চলে গেল। ভিডিও কলে দেখলাম সবাই এসে হাজির হয়েছে। আমার স্বামীর পাশে সব দাঁড়িয়ে আছে। যখন শুনতে পেয়েছে ছেলের কথা, যে সে তার বউয়ের সঙ্গে কথা বলছে, সবাই খুব খুশিতে চারপাশে এসে দাঁড়ালো। সবাইকে আমি দেখে খুব লজ্জা পেলাম। সে লজ্জার সীমা নেই, কারণ কারোর সঙ্গে আমি ভালো ব্যবহার করিনি। সবাই যেচে আমার সঙ্গে কথা বলতে লাগলো ভিডিও কলে। বৌদি তুমি কবে আসবে? বৌমা তুমি কখন আসছো? মেয়েটাকে নিয়ে কখন আসছো? আমরা কতদিন দেখিনি মেয়েটাকে। আমিও একটু মনে সাহস পেলাম। দেখলাম সবাই আমাকে ক্ষমা করেছে, তাই আমিও আর চুপ থাকলাম না। আমি সবাইকে বললাম, তোমরা যদি চাও আমি কালকেই চলে যাব, ওকে পাঠিয়ে দিও কালকে। সবাই তখন খুব খুশি। আমি তখন ফোনটা রেখে নিজের মনে ভাবতে লাগলাম, আমি কতটা প্রয়োজনীয় ওদের কাছে, কতটা ভালোবাসার পাত্রী, অথচ সেটা আমি বুঝতে পারিনি। আমার বাবা অনেক দিন পর আমার মাথায় হাত রেখে বলল, এতদিন পর তোর সম্বিত ফিরেছে দেখে খুব খুশি হলাম। এতদিনে তুই আমার মনের মতো কাজটা করেছিস। মা সব কিছু শুনেছে বাইরে থেকে। মা ঘরে এলো, এসে আমাকে বলল, খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছিস। মেয়েরা বাপের বাড়িতে আসা যাওয়া করলেই সম্পর্কটা ভালো থাকে, কিন্তু দীর্ঘদিন থাকলে সে সম্পর্কটা আর ভালো থাকে না। আমিও জীবনে অনেক অন্যায় করেছি, তোকে আমি সেই জন্য ভালো শিক্ষা দিতে পারিনি। তোর বাবাকে বলেছিলাম, তাই তোর বাবা আমাকে নিয়ে আলাদা হয়ে গেছিল, তাই বাপের বাড়ি গিয়ে থাকতে হয়নি। তাই আমি বাপের বাড়ি থাকলে সম্পর্কটা কেমন হয় অতটা বুঝতে পারিনি, কিন্তু মেয়ে জামাই নাতি নাতনি ওই মাঝে মাঝে আসা যাওয়া করলে যতটা ভালো লাগে, সব সময় কাছে থাকলে সেটা হয় না। আমি এখন বুঝেছি সেটা। কিন্তু তোকে তো আমি ফিরে যেতে বলতে পারছিলাম না, তার কারণ তোকে শ্বশুরবাড়ি ছাড়ার জন্য আমি তোকে বলেছিলাম। বাবা সেই সময় মাকে বেশ অনেক কথা শুনিয়ে দেয়। মা কিন্তু কোনো কথার উত্তর দেয়নি, তার কারণ মা জানে আমার জীবনে এই কটা বছর যে খারাপ সময় গেছে তার জন্য মা অনেকটাই দায়ী। তারপর আমি আমার সব কিছু গুছিয়ে নিলাম, লাগেজ ভর্তি করে।
পরের দিন সকালবেলা আমার স্বামী এসে হাজির। আমার স্বামীকে দেখে এত খুশি আমি জীবনে কখনো হইনি। সে বিয়ের প্রথম প্রথম হয়তো হয়েছি, কিন্তু এইরকম খুশি যে আর জীবনে কখনো হব সেটা ভাবিনি। আমার মেয়ে তো লাফিয়ে বাবার কোলে উঠে গেল। আমার আনন্দটা আমি তো আর এইভাবে প্রকাশ করতে পারবো না। আমার মা জামাইয়ের জন্য অনেক কিছু খাবার বানিয়েছে। বাবা মা দুজনেই জামাইকে এত যত্ন করছে দেখে আমার স্বামীও বিশ্বাস করতে পারছিল না, কারণ আমার স্বামী নিজেই জানে তার শাশুড়ি তাকে কখনো এতটা ভালোবাসা দেয়নি, শ্বশুর দিয়েছে। ঠিক সময় মতো আমি আমার স্বামীর হাত ধরে আবার শ্বশুরবাড়ি চলে গেলাম। শ্বশুরবাড়িতে প্রবেশ করতেই সবাই আমাকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে আনন্দে আত্মহারা। এত মাতামাতি দেখে আমার যেন মনে হলো আমি সত্যি কত ভাগ্যবতী, এইরকম একটা পরিবার পেয়েছি। প্রথম প্রথম আমরা আমাদের পছন্দ মতো যখন আমরা পাই না, তখন অনেক সময় মানিয়ে নিতে পারি না, কষ্ট হয়, সব কিছুকে ঘাড়ের বোঝা মনে হয়। কিন্তু সেটা থেকে যখন দূরে চলে যাই স্বইচ্ছায়, আস্তে আস্তে আমরা তখন উপলব্ধি করতে থাকি যে ওটাই আমার কাছে ভালো ছিল। সব কিছু মনের মতো হয় না, কিন্তু তবুও সব কিছুর সঙ্গে মানিয়ে নিয়ে চলাটাই আমাদের কাজ, আমাদের কর্তব্য। কলমে ও কণ্ঠে সোমা।